আজকে চলে আসছি বান্দরবনে। একটু দেখলেই বুঝতে পারবেন যে কেন বান্দরবন বলছি। মানে এটা বাসার কাছেই একটা জায়গা, বাট এই জায়গার মানে ভিউটা আসলে একটু বান্দরবনের মতো, মানে প্রচুর জঙ্গল আশেপাশে। মানে একটা সময় যখন পাহাড়ে যেতাম এরকম ঘন জঙ্গল দেখতাম আর কি। দেখেন কি অবস্থা একেবারে, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। এইদিকে পুরাটা জঙ্গল আর এই যে এদিকে পাহাড়। এই জায়গাটার ভিতরে মানে আরো বেশি জঙ্গল, মানে এখানে একটা রাস্তার মতো গেছে। এই যে এই যে দেখেন, মানে শেষ মাথা একেবারে দেখাই যায় না। আমি একবার এটার উপর উঠছিলাম, মানে এটা ম্যানমেড পাহাড় প্রবাবলি, মানে মাটি জমা করতে করতে এরকম হয়েছে, বাট বেশ ভালোই উঁচা। এই জায়গাটা রাস্তাঘাট খুবই ভাঙা। এই জায়গাটা যদি আমি কথা বলতে যাই তাহলে অনেকটা ভাইব্রেশন চলে আসতে পারে কথায়, তো সেই জন্য আমি সরি। আর সবসময় তো একটা রাস্তায় আসি, তো আজকে এই রাস্তাটায় চলে আসলাম। আর আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ধরেন যারা নতুন বাইকার তাদের জন্য এই টপিকসটা হতে পারে যে আপনাদের মধ্যে কোন পাঁচ ছটা গুণ যদি থাকে তাহলে আপনারা নিজেদেরকে বলতে পারবেন যে আমরা একজন রেসপন্সিবল বাইকার বা দায়িত্বশীল বাইকার। সো এই গুণগুলো হচ্ছে প্রফেশনাল সব বাইকারদের মধ্যে থাকে, তো সেইটা নিয়ে একটু আমি কথা বলবো। তার আগে আমি এই যে ভাঙা রাস্তাটা এটা একটু ক্রস করি, নাহলে আমার কথার মধ্যে অনেক ভাইব্রেশন চলে আসবে যেহেতু। ওরে এই জায়গার ভিউটাও সুন্দর, একটা নৌকা দেখা যাচ্ছে। ফার্স্টে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, ধরেন আপনি এরকম একটা রোডে বাইক চালাচ্ছেন, সাই করে আপনার পাশ দিয়ে কেউ একজন চলে গেল। এখন আপনার একটু রক্ত গরম হয়ে গেল যে এভাবে কেন গেল, এটা তো কি কোনোভাবেই মেনে নেওয়া যায় না, একটা ব্যাপার আছে না, মেনে নেওয়া যাচ্ছে না, তখন আমরা টান দিই ওর পিছে। এই কাজটা আসলে করা যাবে না। একজন মানে রেসপন্সিবল বাইকার কখনোই আপনার পাশ দিয়ে যদি কেউ জোরে টেনে চলে যায় তখন আপনার মাথা গরম করা যাবে না, আপনার শান্ত মাথা, আপনি আপনার মতো চালাবেন। কখনো ওকে চেষ্টা করবেন না যে না আমাকে এভাবে ফালায় চলে গেল আমি একটা টান দিয়ে ধরি, দেখাই দিই আমার বাইকের পাওয়ার। মানে কি পাওয়ার দেখাবেন, আপনার মতো এরকম বাইক তো অনেকেরই আছে, তো পাওয়ার দেখায় কি করবেন? এটা তো একটা পিক পিক আপেরই ব্যাপার, পিক আপেরই ব্যাপার। আপনি দিলে দিতে পারেন যে কথা, অন্য কেউ দিতে পারে। তো শুধু শুধু এরকম সাহস নিয়ে এরকম হিরোগিরি দেখানোর কোনো দরকার নাই। যারা ধরেন একটু মানে কি বলবো বয়স কম, যারা একটু মানে জুনিয়র ছেলে পেলে, এদের মাথার রক্ত একটু গরম থাকে, তখন এরা করে কি যে মানে আপনার আপনি যদি তার পাশ দিয়ে জোরে টান দিয়ে যান, ধরেন আপনার কোনো তাড়া আছে, তখন আপনি যদি তার পাশ দিয়ে জোরে টান দিয়ে যান, এই ব্যাপারটা সে মেনে নিতে পারবে না, কোনোভাবেই পারবে না, যতক্ষণ না সে আপনাকে ওভারটেক করে। সো দরকার কি, আপনার পাশ দিয়ে যদি কখনো কেউ এরকম টেনে চলে যায়, হয়তো বা তার তাড়া থাকতে পারে, সে হয়তো আপনার কাছে রেস দিচ্ছে না, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে কেন আমাকে ফালায় চলে গেল, এবার আমি একটু দেখাই দিই। এরকম কখনোই করতে যাবেন না। আপনি আপনার মতো গাড়ি চালান, তাকে তার মতো যেতে দিন। আর সে যদি আপনার পাশ দিয়ে চলে যায়, আপনার আশেপাশে এরকম মানে বাউলি ঠাউলি দেয়, তারপরও কিছু করার দরকার নেই। মানে আপনি এগুলো ইগনোর করার চেষ্টা করেন, দেখেও না দেখার ভান করেন, তখন এমনিতেই সে চলে যাবে। আসলে ভিডিও করার মাঝখানে এরকম যদি ক্যামেরাটা অফ হয়ে যায়, খুবই বিরক্তকর লাগে, মানে মনটা চাইছে ক্যামেরাটা ভাঙিয়ে ফেলাই জাস্ট আছাড় দিয়ে রাস্তার মাঝখানে। তো যাই হোক, আমি যে টপিকসটা নিয়ে কথা বলতেছিলাম, আজকে এতগুলো কথা বলে ফেলছি, বাট হঠাৎ করে যে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে আমি খেয়ালই করি না, অথচ ব্যাটারি ফুল চার্জ, মানে অটো রেকর্ড অফ হয়ে গেছে আর কি, বন্ধ হয়নি, অটো রেকর্ড অফ হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম যে আপনার পাশ দিয়ে কখনো যদি দেখেন কেউ রেস করে চলে যায়, মাথা গরম করবেন না, কারণ আসলে আমরা যখন ইয়াং ছিলাম আমাদেরও এরকম রক্ত গরম ছিল, এটা হতে পারে স্বাভাবিক, মানে এটা নিয়ে আসলে ওয়ারি হওয়ার কিছু নেই। বাট আমাদেরকে তখনকার সময় সাজেস্ট করার মতো কেউ ছিল না, বাসার থেকেই মানুষ যতটুকু অ্যাওয়ারনেস করতো। বাট সো এখন তো অনেক ব্লগ আছে, অনেক রকমের কন্টেন্ট আছে অ্যাওয়ারনেসের জন্য। সো আপনারা কখনোই আপনার পাশ দিয়ে যদি কেউ কখনো চলে যায়, তার হয়তো তাড়া থাকতে পারে বা সে হয়তো আপনার সাথে রেস করতে চাচ্ছে, বাট আপনি ব্যাপারটা পাত্তা দিবেন না, মানে পাত্তা না দিয়ে আপনি আপনার মতো বাইক চালাবেন আস্তে, হয়তো সে আপনাকে উস্কানিমূলক ব্যাপার একটা থাকে না, এরকম করার চেষ্টা করতেছে। সো এই জিনিসটা আসলে ইয়াং বয়সে আপনাকে যদি এরকম কেউ উস্কানি দেয়, তখন কিন্তু আপনার এরকম মাথা একটা গরম হবে যে আমিও রেস করি। এটা কখনোই করবেন না, এটা ইগনোর করার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু আপনার যতই আপনার বয়স কম হোক, আপনি একটা ম্যাচিউর বাইকারের পরিচয় দেবেন। তো দ্বিতীয়ত যে ব্যাপারটা বলতে চাই, ধরেন আমরা অনেকেই অনেক রকমের বাইক চালাই, বন্ধুবান্ধবের বাইক চালাই, আসে না এরকম অনেক সময় তো চালাতেই হয়, চালাই, ইচ্ছা করে তাই চালাই। তো নিজে যে বাইকটা চালাচ্ছেন সেইটাকে ভালো মতো চেনার চেষ্টা করবেন। চেনার চেষ্টা করবেন কেন বললাম, ধরেন অনেকে, আমি কিন্তু কখনো এটা বলবো না যে আপনি বাইকে হাই স্পিড করবেন না। হাই স্পিড বলতে কি বোঝায়, ধরেন আপনার কাছে ষাট একটা হাই স্পিড, আমার কাছে ধরেন সত্তর একটা হাই স্পিড, এটা এক একজনের প্রফেশনালিজম অনুযায়ী এটা এক এক রকম হতে পারে। ধরেন আপনি একরকম প্রফেশনাল বাইকার, আপনার অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে হাইওয়েতে চালানোর বা সিটিতে চালানোর, বাট আরেকজনের এরকম নাই, তো দুইজনের হাই স্পিড কিন্তু সেম হবে না। এখন স্পিড আপনি তখনই তুলবেন যেই স্পিডটা আপনি ধরেন কন্ট্রোল করতে পারবেন। আপনার বাইকটাকে এর জন্য ভালো মতো চেনা জরুরি। ধরেন আপনার বাইকটা ধরেন একই ব্র্যান্ডের একটা বাইকের ক্ষমতা যেরকম, ধরেন একই ব্র্যান্ড, ধরেন yamaha F Z S V two, এটার এটার ক্ষমতা যেরকম আছে, এটা তো একটা কচ্ছপ, আর আরেকটা কচ্ছপের ক্ষমতা ডিফারেন্ট হইতে পারে, দুইটা কচ্ছপ কিন্তু কখনো একরকম হইতে পারে না। তো এটা একটু মানে খেয়াল রাখবেন, আপনার নিজের বাইককে চেনার চেষ্টা করবেন, এটা ব্রেক কতটুকু মানে ওয়েল কাজ করে, এটার এটার আপনার পিক আপ কতটুকু ইনস্ট্যান্ট পিক আপ দিচ্ছে, কোন কচ্ছপটা আগে যাইতে পারতেছে। ধরেন আপনার এই কচ্ছপটা অনেক স্লো যায়, আর একটা কচ্ছপ একটু ফাস্ট যায়, হয় না এরকম? তো এটাকে ভালো মতো চেনার চেষ্টা করবেন, নিজের বাইকটাকে যত ভালো চিনবেন তত এটার উপর আপনার কনফিডেন্স চলে আসবে। মানে ধরেন আপনি আপনার বাইকে এখান থেকে স্পিড ব্রেকার সামনে আপনি এখান থেকে ব্রেক ধরলেই কাজ করতেছে, কিন্তু আরেকটা ভিটুতে বা আরেকটা কচ্ছপে দেখবেন এটা কিন্তু অনেক ক্লোজ এসে ধরলেও চলে। তারপর ব্যালেন্সের যে ব্যাপারটা, আপনার বাইককে আপনি ধরেন যতটুক বাউলি দিতে পারতেছেন বা যতটুক যেটাই বলেন কাত করে কর্নারিং করে চলে যেতে পারতেছেন, অন্য একটা ভিডিওতে কিন্তু এরকম সম্ভব নাও হতে পারে। পিসের চেসিসটা বুশটা খারাপ থাকতে পারে, পিসের চেসিসের বুশটা, তখন কিন্তু সেটা এতটা আপনি বাঁকাতে ভয় পাবেন। এর জন্য নিজের বাইকটাকে যথাসম্ভব চেনার চেষ্টা করবেন যে এটা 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 আসলে আপনাকে কীরকম ডেলিভার করতেছে। তো তৃতীয় যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ধরেন হর্ন আর লাইট নিয়ে, মানে ইন্ডিকেটর নিয়ে। এটা নিয়ে আমি অনেক সময় আমার অনেক ভিডিওতেই কথা বলছি, বাট তারপরেও বলতেছি একজন দায়িত্বশীল বা রেসপন্সিবল বাইকার কিন্তু এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। যাই হোক, ক্যামেরাটা অনেক সমস্যা করতেছে, আবারও অফ হয়ে গেছে। আরেকটা বার যদি অফ হয়ে যায় তাহলে আজকে আর কোনো ভিডিওই করবো না। মানে এই এইভাবে আসলে ভিডিও করাটা খুবই রিস্কি হয়ে যায়, বারবার রাস্তা মাঝখানে থেমে। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম যে লাইট আর হর্নের প্রপার ইউজটা, তারপর ইন্ডিকেটরের প্রপার ইউজটা, এটা টাইম মতো করার চেষ্টা করবেন। যে যখন এটা বন্ধ করা দরকার তখন সাথে সাথে বন্ধ করে দিবেন, যখন জ্বালানো দরকার তখনই জ্বালাবেন, অযথা ইন্ডিকেটর লাইট জ্বালাবেন না, অযথা ইমার্জেন্সি জ্বালাবেন না, এগুলার প্রপার কোনো কারণ আছে। পরে যে ব্যাপারটা, ধরেন আপনার পিছনে এই যে এরকম দেখতেছেন আমার পিছনে একটা গাড়ি আছে, তাকে সবসময় সে যদি সিগন্যাল দেয় আগে যেতে দিবেন। কাউকে আগে যেতে দেওয়ার ব্যাপারটা না একটা রেসপেক্ট কাজ করে। ধরেন আপনি যদি কাউকে আগে যেতে দেন সে কিন্তু আপনাকে একটা রেসপেক্ট দিবে। এই আগে যেতে দেওয়ার ব্যাপারটা কেন আগে বলছি, ধরেন সে যদি আপনাকে সিগন্যাল দেয় বা সে যদি আগে যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো পিছে করে বা ডিপার্ট দেয়, তখন তাকে সাইড করে দিবেন, কারণ তার কোনো ইমার্জেন্সি থাকতে পারে। অযথা তাকে আটকা রাখবেন না বা তার জন্য রাস্তা ব্লক করে রাখবেন না। এটা একটা রেসপন্সিবল বাইকারের পরিচয়। যেমন ধরেন এই গাড়িটা ডানে যাবে, আমি কিন্তু ওয়েট করলাম, কারণ একটা গাড়ি যখন ঘুরায় তাকে বেশ কিছু জায়গা নিয়ে ঘুরাইতে হয় এবং তাকে আগে যেতে দিলাম। এই লোককে দেখেন কোথায় যে রাস্তা পার হচ্ছে, কোথায় তাকায় আর কি। তো এই সময় এসে কিন্তু আমি হর্ন ইউজ করলাম। তো এটা কিন্তু আসলে রাস্তা পার হওয়ার মতো সিচুয়েশন না, যেহেতু সিগন্যাল চলতেছে এবং ওনার সবসময় উচিত যে, মানে মানুষের সবসময় উচিত যে চারদিকে তাকায় রাস্তা পার হওয়া। তো লাস্ট যেই ব্যাপারটা শেয়ার করতে চাই আজকে ভিডিওটা, যেহেতু অনেকবার ক্যামেরার কারণে ব্রেক হয়ে গেছে, লাস্ট ব্যাপারটা একটু সহজেই বলি। আপনার বাইকে আপনি তখনই টান তুলবেন যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। ইদানিং যে পরিমাণে অ্যাক্সিডেন্টের ঘটনা শুনতেছি তাতে করে মানে এই জিনিসটা ছাড়া আর অন্য কিছু সাজেস্ট করার নাই। এই গাড়িটা আসলে ইন্ডিকেটর নাই, কিছু নাই, কোথাও থামবে কি না বা আস্তে আস্তে যাচ্ছে কেন তাও বুঝতেছি না, হয়তো পার্কিংয়ের জায়গা খুঁজতেছে। তো যতক্ষণ আপনার মনে হবে যে যতটুকু স্পিডে আপনি এটাকে সর্বোচ্চ লেভেলে কন্ট্রোল করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি টানেন, কোনো সমস্যা নেই। বাট আপনার ওই কনফিডেন্স যদি না থাকে যে এটাকে আমি একশো উঠাইলে কন্ট্রোল করতে পারবো না বা এটাকে সত্তর উঠাইলে কন্ট্রোল করতে পারবো না, তাহলে সেই টানটা আপনি না দেন, এর থেকে আস্তে চালান, মানে আপনার কন্ট্রোলের থেকে দুই স্তর নিচে থাকেন স্পিডের ক্ষেত্রে। তো এই কয়েকটা ব্যাপারই ছিল নতুন বাইকারদের জন্য। যারা এই কয়টা ব্যাপার ফলো করবেন তারা আশা করি একজন রেসপন্সিবল বাইকার হবেন। এখানে প্রবাবলি কোনো সমস্যা হয়েছে নাকি মিছিল ঠিক বোঝা যাচ্ছে না। তো আমি অফিসে চলে আসছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.